বইমেলা তো আপনারা সকলেই বাংলার নানান প্রান্তে কোথাও না কোথাও দেখেছেন কিন্তু সরকারি স্কুলের উদ্যোগে বইমেলা অনুষ্ঠান কি কোথাও দেখেছেন আজকে আপনাদের এমন একটি স্কুলের কথা বলবো যেখানে স্কুলের উদ্যোগে হলো বইমেলা চলবে দুদিন ধরে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দশগ্রাম সতীশ সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনে হলো এমনই কর্মসূচি আগামীকাল ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস পালিত হবে বাংলার নানান প্রান্তে বিদ্যাসাগরের জন্মদিবসকে সামনে রেখে গ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা সদনের উদ্যোগে কলকাতার কয়েকটি প্রকাশনা সংস্থার উপস্থিতিতে শিক্ষা সদন বইমেলায় আয়োজন করল স্কুলটি পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এই বইমেলা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য থাকবে বিশেষ ছাড় গতকাল পঁচিশে সেপ্টেম্বর এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট আঞ্চলিক কবি ও সাহিত্যিক সম্মানীয় পরেশ পেরা মহোদয় সঙ্গে উপস্থিত ছিলেন 10 গ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক যুগল প্রধান এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ এই দিন জীবনে বইয়ের গুরুত্ব উপলব্ধি করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন সম্মান

না ইন্টারনেটে দুনিয়ায় যেমন একটা ধারণা যে বই উঠে যাচ্ছে আবার আমরা দেখছি বই কিন্তু নিয়মিত নতুন নতুন বই বেরোচ্ছে ছোটবেলা থেকে যদি সেই অভ্যেসটা গড়ে ওঠে বই পড়ার তাহলে সেটা আগামী দিনে তার অনেক সুফল আছে এবং আমরা দেখেছি যে এই যে ছাত্র ছাত্রছাত্রীরা তারা কিন্তু খুব আগ্রহের সঙ্গে বই কিনছে এবং আমার বিশ্বাস যে তারা বইগুলো যেহেতু পয়সা খরচ করে কিনছে তারা পড়বে আজ এরকম আগামীকাল এটা আগামীকাল বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আছে সেইটাকে উপলক্ষ করতে আমরা সামনে দেখি এই দুটো দিন আমরা স্কুলে বই আয়োজন করেছি না সরকারি সাহায্য প্রশ্নই নেই সরকারি সাথে আমরা প্রত্যাশাও করি এখানে তো আমাদের জায়গাটা দিয়েছি কলকাতা থেকে পাবলিক শাহা এসেছেন তারা বইগুলো বিক্রি করছেন আমরা তাদের বলেছি ছাত্র ছাত্রীদের জন্য সর্বাধিক ছাড় যেতে দেওয়া যায় সেটার ব্যবস্থা করতে যুবল প্রধান প্রধান শিক্ষক দশক গ্রাম এসে শিক্ষা